একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি secular, কাল দেশ থেকে বেরিয়ে যান।
কোর্টে শুনানি হলো মামলাটার। কোর্ট বলল যে ময়ূখ রঞ্জন সেদিনকে যা বক্তব্য রেখেছিল সেই বক্তব্যের পুরোটা ট্রান্সক্রিপ্ট করে বাংলাতে অনুবাদ করে
বাংলাতে অনুবাদ করে বাইশ তারিখে জমা দিতে হবে এবং কোর্ট তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বাইশ তারিখে কোর্টকে জমা দিতে বলেছে। আমরা চেয়েছিলাম যে ওই চ্যানেলের ওপরে একটা গ্যাগ অর্ডার পাস করা হোক। গ্যাগ অর্ডার বলতে যে চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য আর না করতে পারে, কোর্ট যাতে একটা ডিরেকশন দেয়, চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য না করে বা এই ধরনের মন্তব্যকে প্রশ্রয় না দেয়। তো কোর্ট সেখান থেকে একটা এফিডেভিট চেয়েছে আমাদের কাছে, পুরো বক্তব্যের ট্রান্সক্রিপশন চেয়েছে, সামনের সপ্তাহে মামলাটাকে রেখেছে।
ফলে সংবাদ মাধ্যমকে ব্যবহার করে কোনো পার্টিকুলার শ্রেণী একটা নির্দিষ্ট জনজাতিকে মানে টার্গেট করে বলা হচ্ছে যে তোমরা যদি সংবিধান না মানো তাহলে দেশ থেকে বেরিয়ে যাও, এটা অবশ্যই সংবিধান বহির্ভূত এবং এটা ক্রিমিনাল অফেন্স, যার জন্যে তার শাস্তি হওয়া প্রয়োজন। এফআইআর হয়েছে, এফআইআর এর রেসপেক্টে যা যা আজকে কোর্ট কোর্টের যা অবজারভেশন ছিল সেই ভিত্তিতে পুরো ট্রান্সক্রিপশান, মানে যে উনি যে কিসের কিসের কুসুম কিসের কুসুম গান্ডে ফিন্ডে খাচ্ছেন, আপনারা সংবিধান থেকে secular কথাটা তুলে দেওয়া উচিত, কারণ সংবিধানের যে বেসিক স্ট্রাকচার তাতে secular কথাটা আছে। ফলে secular কথাটাকে তুলে দিয়ে উনি চাইছেন যে মোটামুটি একটা মানে একটা নির্দিষ্ট শ্রেণীকে দেশ থেকে বার করে দাও, এটা হলো সংবিধান বহির্ভূত কথা। আর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করে এই কাজটা করছে, একটা নির্দিষ্ট মানুষ শ্রেণীর মানুষকে যাতে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যাতে সাধারণ মানুষ যাতে এই এই সমস্ত প্রবণতায় পা দিয়ে নিজেদের মধ্যে মারধর করে, তার তার ফলে কি হয়, ওয়েস্ট বেঙ্গলে যে সিক্সটি ফর্টির রেশিও আছে, একটা মানে মাইনরিটি এবং মেজরিটির একটা সিক্সটি ফর্টি রেশিও আছে, যদি দুটো দুটো মানুষের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের ইলেকশানে এরা ইজিলি বেরিয়ে যাবে। এটাই ওদের টার্গেট। রাস্তাঘাটে দেখবেন যে এই সংবিধান বিরোধী কথাবার্তা এবং পার্টিকুলার একটা শ্রেণীকেই টার্গেট করে করে এইগুলো বলা হচ্ছে। তো সেটাই আমরা সব সব সময় প্রতিবাদ করছি। আমরা চাইছি যে এই সমস্ত ঘটনা যখন ঘটছে তখন তারা প্রতিবাদ করুক এবং তাদের তারা কোর্টের দ্বারস্থ হোক এবং কোর্ট তার সঠিক বিচার করবে, তার বিরুদ্ধে যা তদন্ত হওয়া, তার বিরুদ্ধে যা এফআইআর নেওয়া সেগুলো করবে।
এরা তো সাংবাদিক নয়, এরা তো দাঙ্গাকারী লোকজন। এরা কি, এরা সাংবাদিক নাকি? ওখানে সাংবাদিকতা কোথায় আছে? যখনই পেহেলগামের যুদ্ধ হচ্ছিল তখন আজে বাজে খবর দিয়ে কোথায় ভারত পতাকা ইয়ে করে ফেলেছে, এই ধরনের মন্তব্য করছিল। ওদের কোনো ক্রেডিবিলিটি আছে নাকি?
এরা সংস্কৃতি যাবে না।
এরা এরা শুধু সেন্সিটাইজ করার জন্য রয়েছে, এরা বিভাজনকারী, এরা কোনো সাংবাদিক নয়। এই যে মানুষকে ক্রমাগত দাগিয়ে দেয়, সেকু মাকু সেকু মাকু বলতে কি বোঝায়? সেকু সেকু মাকু বলতে সেকু মাকুদের কি মানে ওরা বলতে চায় যে secular যারা আর মার্কসিস্ট যারা, তাদের কি দেশে থাকার অধিকার নেই?
কিন্তু হিটলারের রাজত্ব চলে এসছে,
সংবাদ মাধ্যমের কাজ দেশে যেগুলো ঘটে সেগুলোকে মানুষের কাছে তুলে ধরা, সেটা তাদের কাজ। সেটাকে নিয়ে তারা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যম বর্তমানে একটা সম্প্রদায়ের সঙ্গে একটা সম্প্রদায়ের বিভেদ বিভেদ তৈরি করে।
বিভাজন তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ
এই যে সংবাদ মাধ্যম বর্তমান সমাজে কতটা ক্ষতিকর,
হ্যাঁ, তাহলে আমাদের তো ক্ষতিকর তো কতটা ক্ষতিকারক তো আমরা বুঝতে পারছি। সংবাদ মাধ্যমের যারা এইগুলো ছোট ছোট করে রিল করে সোশ্যাল মিডিয়াতে ঘোরে, মানুষ এগুলোতে এগুলোতে প্রভাবিত হয়, এই উস্কানিমূলক মন্তব্যগুলোতে, এগুলোতে বিভাজন তৈরি হয়। ওই আগে তো ছিল না এগুলো, আগে তো এই ধরনের এই ধরনের সাংবাদিকতা ছিল না। পনেরো কুড়ি বছর আগে তো এই ধরনের সাংবাদিকতা ছিল না, এগুলো তো নতুন উঠেছে। এরা তো বিশিষ্ট কোনো মোটিভ নিয়ে এসছে, এরা তো সাংবাদিকতা করবে বলে আসেনি, এদের বিশিষ্ট কিছু মোটিভ আছে। একটু মানুষ যদি ভাবনা চিন্তা করে, একটু চিন্তাশীল মানুষ যে হবে, যে একটু যে ভাবনা চিন্তা করে, একটু পড়াশোনা করে, তারা একটু পড়লেই একটু দেখলেই বুঝতে পারবে যে তাদের কি উদ্দেশ্য।
দেশের আইন বা সংবিধান এই রকমই যারা সংবাদ মাধ্যম যারা এরকমই কর্মকাণ্ড করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো রকম ঠোস ব্যবস্থা নিচ্ছে না।
সেই জন্যই সেই জন্যই তো আমরা সেই তারই ব্যবস্থা না সুপ্রিম কোর্ট করেছে। সুপ্রিম কোর্ট অনেকগুলো আইন, সেই আইন আমরা আজকে কোর্টে দেখিয়েওছি। সুপ্রিম কোর্ট এই ধরনের অনেক কিছু জাজমেন্ট পাস করেছে, সেই আইন আমরা দেখিয়েওছি। আমাদেরকে বুঝতে হবে যে যে কোর্টও একটা ব্যালেন্স রেখে চলবে, যে নিরপেক্ষ সাংবাদিকতার গলা টিপে ধরা চলবে না, আবার এই পক্ষপাতিত্ব সাংবাদিকতা।
ময়ূখ রঞ্জন আজকে এসেছিল না, উনি ওনার আইনজীবী ছিল।
ওনার আইনজীবী ছিলেন, ওনার তো ওনার তো দিল্লি থেকে আইনজীবী রয়েছে।
আচ্ছা আচ্ছা, উনি যে যেভাবে মামলা ওনার বিরুদ্ধে হয়েছে, উনি কি গ্রেপ্তার হতে পারে?
আপাতত তো হয়নি, এখন রাজ্য কি করবে রাজ্য জানে। আমরা তো দরখাস্ত করেছি যে ওনার বিরুদ্ধে এফআইআর হোক এবং যাবতীয় আইন ব্যবস্থা নেওয়া হোক।
আর বাংলা অর্থাৎ republic Bangla রিপোর্টার তিনি কিছু অসাংবিধানিক কথা বলেছিলেন, তার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলা আজকে কলকাতা হাইকোর্টে উঠেছিল, সেই মামলা উঠে কি আজকে হয়েছে?
প্রথমে বলি ময়ূখ কি বলেছিল। ময়ূখ রঞ্জন বলেছিল যে যারা ধর্মনিরপেক্ষ মানে secular, তারা দেশ থেকে বেরিয়ে যান। এটা সংবিধানের মৌলিক কাঠামোর উপরে আক্রমণ। ধর্মনিরপেক্ষতা হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামো, তাকে আক্রমণ করে বিভাজন করে মানুষকে দাগিয়ে দেওয়ার এরকম প্রচেষ্টা, এইটাকে তো কোর্ট কখনোই এনকারেজ করবে না। সুতরাং আমরা একটা রিট পিটিশন করেছিলাম, সুজয় মণ্ডল, হ্যাঁ সুজয় মণ্ডল রিট পিটিশন করেছিল।
সুজয় মণ্ডল।
রিট পিটিশন করাতে কোর্ট বলেছে যে পুরোটার ট্রান্সক্রিপ্ট চাইছে, দিয়ে তারপরে শুনানি করে আমরা চেয়েছিলাম যে ওই চ্যানেলের ওপরে একটা গ্যাগ অর্ডার পাস করা হোক। গ্যাগ অর্ডার বলতে যে চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য আর না করতে পারে, কোর্ট যাতে একটা ডিরেকশন দেয়, চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য না করে বা এই ধরনের মন্তব্যকে প্রশ্রয় না দেয়। তো কোর্ট সেখান থেকে একটা এফিডেভিট চেয়েছে আমাদের কাছে, পুরো বক্তব্যের ট্রান্সক্রিপশন চেয়েছে।
সামনের সপ্তাহে মামলাটাকে রেখেছে। এখানে মূল বক্তব্যটা হচ্ছে যে এই ধরনের ভাবে এইভাবে যে মানুষকে দাগিয়ে দেওয়া, আজকাল দেখবেন কথায় কথায় বলে দেওয়া হয় সেকু মাকু সেকু মাকু, যে এইভাবে মানুষকে দাগিয়ে দিয়ে বলা যে যে secular, যে ধর্মনিরপেক্ষ, তাদেরকে গোষ্ঠীবদ্ধভাবে দেশ থেকে বার করে দেওয়া হোক, মেরে দেওয়া হোক, এটা তো অসাংবিধানিক,
আর উনি আমাদের কবি নজরুলের একটি কবিতাকেও ব্যঙ্গ করেছেন, এই প্রসঙ্গে কি বলবেন?
এটা তো ওদের কালচার, ওদের কালচার। ওরা তো এখন হিন্দুত্ব ওতে বিশ্বাসী, ওরা তো ওরা তো সবকিছুকেই অ্যাটাক করবে। এগুলো যে ভোটের রাজনীতি, ভোটে কিছু, আর এই ধরনের মিডিয়া হাউসেস যারা একটা পার্টিকুলার দলকে সাপোর্ট করে কথা বলে, দলের আইডিওলজিকে প্রোপাগান্ডা করে, ওদের ওদের মন্তব্য নিয়ে বিশেষ মাথা ঘামানো উচিত না। তবে যাই হোক, উস্কানিমূলক ওদের প্রস্তাব, সেগুলোকে কোর্ট বিচার করছে।
ঠিক গণতন্ত্রের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর একটা ত্রুটি সংবাদ মাধ্যম।
দেখুন, এটা তো সংবাদ মাধ্যম যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এটা তো কোনো সংবিধানে লেখা নেই, কিন্তু যেহেতু এটা মানুষের কথা বলে, মানুষ এইগুলো মানে সংবাদ মাধ্যমকে সবসময় ফলো করে, ফলে সংবাদ মাধ্যমকে ব্যবহার করে কোনো পার্টিকুলার শ্রেণী একটা নির্দিষ্ট জনজাতিকে মানে টার্গেট করে বলা হচ্ছে যে তোমরা যদি সংবিধান না মানো তাহলে দেশ থেকে বেরিয়ে যাও, এটা অবশ্যই সংবিধান বহির্ভূত এবং এটা ক্রিমিনাল অফেন্স, যার জন্যে তার শাস্তি হওয়া প্রয়োজন। এফআইআর হয়েছে, এফআইআর এর রেসপেক্টে যা যা আজকে কোর্ট কোর্টের যা অবজারভেশন ছিল সেই ভিত্তিতে পুরো ট্রান্সক্রিপশান, মানে যে উনি যে কিসে কিসের কুসুম কিসের কুসুম গান্ডে ফিন্ডে খাচ্ছেন, আপনারা সংবিধান থেকে secular কথাটা তুলে দেওয়া উচিত, কারণ সংবিধানের যে বেসিক স্ট্রাকচার তাতে secular কথাটা আছে, ফলে secular কথাটাকে তুলে দিয়ে উনি চাইছেন যে মোটামুটি একটা মানে একটা নির্দিষ্ট শ্রেণীকে দেশ থেকে বার করে দাও, এটা হলো সংবিধান বহির্ভূত কথা। আর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করে এই কাজটা করছে, একটা নির্দিষ্ট মানুষ শ্রেণীর মানুষকে যাতে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যাতে সাধারণ মানুষ যাতে এই এই সমস্ত প্রবণতায় পা দিয়ে নিজেদের মধ্যে মারধর করে, তার তার ফলে কি হয়, ওয়েস্ট বেঙ্গলে যে সিক্সটি ফর্টির রেশিও আছে, একটা মানে মাইনরিটি এবং মেজরিটির একটা সিক্সটি ফর্টি রেশিও আছে, যদি দুটো দুটো মানুষের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের ইলেকশানে এরা ইজিলি বেরিয়ে যাবে, এটাই ওদের টার্গেট। রাস্তাঘাটে দেখবেন যে এই সংবিধান বিরোধী কথাবার্তা এবং পার্টিকুলার একটা শ্রেণীকেই টার্গেট করে করে এইগুলো বলা হচ্ছে, তো সেটাই আমরা সব সব সময় প্রতিবাদ করছি। আমরা চাইছি যে এই সমস্ত ঘটনা যখন ঘটছে তখন তারা প্রতিবাদ করুক এবং তাদের তারা কোর্টের দ্বারস্থ হোক এবং কোর্ট তার সঠিক বিচার করবে, তার বিরুদ্ধে যা তদন্ত হওয়া, তার বিরুদ্ধে যা এফআইআর নেওয়া সেগুলো করবে।